গ্রামে একবারেই দেখাবার নিয়ম বটে।
হ্যাঁ, তো বহুত রসিক দুবার তিনবার করছে ওটা, এরা কি বলবেন রসিকরাকে?
ও দেখা ওগুলা ওই তো। আর কি এলা বদরসি।
বদ রসিক বারবার।
হ্যাঁ।
নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হচ্ছে ফাল্গুন মাসের প্রায় প্রথম দিন। তো এই প্রথম দিনে আজকে আপনারা জানেন বর্তমানে পুরুলিয়া জেলা তথা jharkhand-এর সুনামধন্যকারী এক কাড়া রসিক শত্রুঘ্নবাবু, ওনার কাড়া উনি কোথায় জোড়া করেছেন, বর্তমান কোথায় লড়াই দেখতে পাবো, সমস্ত তথ্য আপনারাকে জানাচ্ছি। ভিডিওতে আপনারা কন্টিনিউ থাকুন। তার আগে বলে থাকি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো নমস্কার,
নমস্কার।
বর্তমান কেমন আছেন ফাল্গুন মাসে?
ভালো আছি। এই যে ভালো আছি।
তো আপনার কাড়া আমরা দেখতে পাইছিলি লাস্ট লড়াই আর কি মিসিডি গ্রামে সন্তোষ বাবুর কাছে, সেখানে ফাইনাল খেলা আপনি বলেছিলেন যে পানু সিং এবং সন্তোষবাবু এই দুই রসিকের সাথে আমি ফাইনাল খেলতে চাই, কিন্তু আপনি তো ফাইনালে প্রায় পাস করলেন।
হ্যাঁ। হ্যাঁ। হুম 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 হুম।
তো ইয়ার পর আরও কি এই আপনার এই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়ার কথা লড়াই দেখতে আমরা পাবো?
হ্যাঁ, এই যে এটাই কাহান।
কোথায়? কাহানে?
হ্যাঁ, জয়পুর।
ওটা ক তারিখ হচ্ছে লড়াইটা?
এটা চৈতের 9।
চৈতের 9-এ।
নয়।
আচ্ছা, তাহলে এই লড়াইটাই আপনার হয়তো শেষ, মানে এই কালে 2025-এ শেষ হবে।
না, না না, ওটা বলা যাবে না।
গরমকালেও লড়াই হবে, বৈশাখ মাসেও হতে পারে মানে।
হ্যাঁ, সব দিন হবে। হ্যাঁ, সব দিনই হতে পারে। সব দিন লাগছে, লাগাছে তো আর কি কাকে।
আচ্ছা, লোক যদি করে ওনাদের ইচ্ছা থাকে তো আপনার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ইচ্ছা আছে। আমি
আর আপনার কাড়া তো আমরা দেখতে পাচ্ছি যে আরাম এখন বিনা মানে
কই, আমি তো আর গ্রামে আর বারবার করি নাই লোকের মতন, আমি একবার করি।
না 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 না, এখন মানে কাড়া লড়াইটা বলুন দেখি, এটা মানে কীরকম দেখছেন? এই যে বারবার মানে লোকে গ্রামেও করছে, এটা কীরকম ভাবে যাবে?
হ্যাঁ, কে এলে কি ওদের কি মনে অবস্থা, বিজনেসের দ্বারা চলে যাচ্ছে।
এটা বিজনেসের ধারে চলে গেছে, এটা বিজনেস চলে গেছে এখন মানে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে একবারেই দেখাবার নিয়ম বটে।
হ্যাঁ, তো বহুত রসিক দুবার তিনবার করছে, ওটা এরা কি বলবেন রসিকরাকে?
ও দেখা ওগুলা ওই তো। আর কি এলা বদরসি।
বদ রসিক বারবার গ্রামে একবার করুন এবং বাহারে যতবার পাচ্ছে করুন।
হ্যাঁ হ্যাঁ, আরো যতবার পারো লাগাও, ওটাই সবাই খুশি হবে।
হ্যাঁ, তো বর্তমান আমরা দেখতে পালি বর্তমান আপনার কাড়ার অনুযায়ী আমরা দেখতে পাই আপনি jharkhand tiger পূর্ণচন্দ্র বাবুর আসর লাগাইছিলেন, ওইখানেও এক সময় পূর্ণবাবুর কাড়ার সঙ্গে কেউ মানে নাম দেওয়ার মতন মানে কয়েক বছর নাম দেয়নি।
হ্যাঁ, নাই না,
আমি দেখতে পাই যেখানে সংকটভাবে কাড়া কেউ দিতে চায়নি সেইখানে আপনি নাম দেন।
আমি সেখানে না, আমি হাঁচাহাঁচি কারোর সঙ্গে আমি লাগাই নি।
না না, যে জায়গায় কেউ নাম দিতে চাইছেন না সেইগুলো আপনি মানে নাম দিচ্ছেন, মানে কি ব্যাপার আপনার?
হ্যাঁ, না, আমার খেলা দেখার ইচ্ছা আছে।
লোক তো পেলু পেলু দেখে জোড়া করছে, আর আপনি যে বিরাট মানে লাগনি লাগনি দেখে জোড়া করছেন।
না না, আমিও না। হ্যাঁ, আজ 2017 মেলা করছি, আমি কাকু জ্বর দেখে আমি মেলা করিনি। বড় কাড়া আছে, ষাঁড় কাড়া আছে, তাহলে ষাঁড় কাড়ার সঙ্গেই নাম দিতে হবে।
হুম, অবশ্যই অবশ্যই।
না ছাড় আমরা আপনার
কেউ এক আমি বলছি কেউ সবাই নিজের সীমায় সবাই কেউ হার মান ওপেন চ্যালেঞ্জ করলে তাহলে যখন এই নাম দিল তখন বাকিগুলো কি জন্য নাম দিচ্ছে আর?
ওপেন চ্যালেঞ্জ করেছে, শুনো যেমন ধান। আচ্ছা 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 আচ্ছা, এটাই বলতে চাইছেন নাকি?
হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি যে ও আমার লাগনি কাড়ায় ও নাম দিল, তখন বাকি রসিকগুলার নাম দিবার কি দরকার লাগিয়েছে?
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা একটা দেখতে পাচ্ছেন এটা।
হ্যাঁ, এবার যদি আমি এখন অন্য নাম দিচ্ছি, এবার কেউ যদি আরো নাম দেয়, হ্যাঁ
হ্যাঁ, আপনারা শুনতে পারলেন যে হারাধন মাহাতো রাউতাড়া গ্রামের, আপনাদের এক থানার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এলে তো ঘরের ব্যাপার।
আপনারা মানে এখনো কি চলছে, তো এটা কিরকম চলছে আপনারা?
ও ফালতু ছাড়া ও আরো কত কাড়াল আছে তাদের সঙ্গে লাগানো বাবা, পূর্ণ সবাই থাকে।
ফালতু মানে যাকে দিচ্ছেন হ্যাঁ তাদের সঙ্গে লাগাও, কিন্তু বন্ধুত্বপূর্ণ যেমন রহে মানুষ।
এখন তো কি দেখ, আমরা সেই এক জায়গারই মানুষ।
যেমন কোথাও দেখতে গেলাম, কোথাও মেলা দেখতে
না না, আমরা সব এক জায়গারই মানুষ। কোথায় যাবে?
মানে ভালোভাবে থাকতেই হবে।
হ্যাঁ, কোথায় যাবে?
লড়াই আজ আছে কাড়া নাই কাল দেখতে পারে
আর আর এই লোকগুলার সঙ্গেই লাগাতে হবে।
অবশ্যই, মানে তাতে মন ধরাধরি করে কোনো লাভ নাই নাকি?
না, লাভ নাই, এটাই চাই আমি যা।
এটাই বলতে চাইছেন না? তো আপনার এই যে চৈত্র মাসের 9 তারিখে লড়াই আছে কাহান গ্রামে, তো সেখানে কীরকম লড়াই হতে পারে?
হ্যাঁ, লড়াই যোদ্ধার হোক যদি দেখলাম 51,000 আছে।
তো ওইখানে প্রাইজ কীরকম আছে? 51,000 আছে।
হুম, আর মাথা না দিলে 25,000 দিবে।
তো ওইখানে মানে লাগলে, আচ্ছা মাথা দিলে 51 ফুল, জয় পরাজয় যা হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে ভরসাটা কীরকম আছে, জয় হতে পারবেন না এবারে?
দেখা যাক, দেখো ওটা তো বলা যাবে না, বলো তবে নাই নাই বলা নাই, দেখো ওটা দেখা।
না আপনার কাড়ার 100% ভরসা থাকে না, আপনার ভরসা না দেখতে পারে, আমরা কিন্তু দর্শক অনুযায়ী আপনার কাড়াকে আমরা মানে এখন দেখতে পারলেন আপনার কাড়ার কিন্তু ঘন্টা মানে কতক্ষণ লড়াই হতে পারে ওইখানে,
আচ্ছা ঠিকই আছে তো, দেখো ওটা আগে মানুষকে দেখো, ওটা নাই লড়াই হাড্ডাহাড্ডি হবে, যত কি নেই হবে দেখবে, আলসা আলসি করবে।
মোটামুটি কতক্ষণ হতে পারে? আচ্ছা আচ্ছা, তা আপনার কাড়ার
যদি মাথা দেয় কাড়াই আমার, তাহলে মানুষকে আলসাইন দিবে।
মিশির দিয়ে তো প্রায় ঘন্টা খানেক লড়াই দেখান যাবে।
হয়তো তবে বলছি আলসা করাবে আমার।
আপনার কাড়ার মানে আমি দেখতে পাচ্ছি যে 1-1.5 ঘন্টার ক্যাপাসিটি আছে।
হ্যাঁ দেখো ওইটা সবাই বুঝছে, আর সেই আশায় মানুষ যাইও, আর সেই আশায় করছেও মেলা।
আচ্ছা অবশ্যই অবশ্যই, হ্যাঁ, কারণ দেখুন বহুত জায়গা লোক টাটা কোম্পানি বিভিন্ন রকমভাবে ছুটি ছাটা। ওই দিনটা কি দিন পড়ছে বলতে পারবেন?
এখন নাই বলতে পারবো, দেখো সেই দেখো ওরা আরো পরে হবে।
আচ্ছা ঠিক আছে, সেটা দেখে নেবেন। চৈত্র মাসের 9 তারিখ নাকি?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আর বিশেষ কিছু আমি শত্রুঘ্ন বাবুকে বলছিলাম নাই, কারণ উনি বর্তমানে কাড়া খুলেছেন, ওনার কাড়া প্রায় বহুদূর চলে যায়, 1-2 কিলোমিটার চলে গেল, খুঁজতে পারায় কোন ঝুড়ে গেলে আবার সেই হারান যাবে, আপনারা লড়াই দেখতে পাবেন না নাকি?
1-2 কিলোমিটার চলে গেল না কত গেল।
তো দর্শকরাকে বড় ওই কাহান গ্রামে যাওয়ার জন্য একটু আমন্ত্রণ করো।
হ্যাঁ, আমন্ত্রণ করছি যে সকাল 9টা পর্যন্ত পৌঁছিবেন। যদি হ্যাঁ 9টায় আমি ছাড়ি দেবো কাড়া।
কোনো ব্যাপার না। কটার দিকে কাড়া ছাড়বো বলে কাহান গ্রামের কোনো ওই বাসুদেব মাহাতোকে বলতে চান যে কটার দিকে আপনাকে যদি মনে করো ডেট,
আমি ওটা করে আমি বলেছি আমি 9টায় ছাড়ি দেবো কাড়া, চৈত মাসের দিন বটে না, কেন তো হয়তো যা করবে করবে, লাগাতে লেগে ঘুরাবো নাই না হবে আদে মুরজি।
আর যদি ওইরকম করো 12টায় ছাড়ে তা আপনি কি করবেন? ঘুরাবেন না, উনাদের মর্জি।
তবে আইন শৃঙ্খলা মানুষকে হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ যেহেতু হ্যাঁ সবাই বলবে চৈত্র মাসের দিন প্রায় 9টার দিকে হলে ভালো হয় সবার। কেউ যদি আবার 12টায় ছাড়ে সেটাই মানে আপনি তো গেছেন,
হ্যাঁ লাগাতে গেছি সেটা নিয়ে আর
ইয়া করার নাই, কিন্তু 9টার মধ্যে হলে ভালো নাকি?
হ্যাঁ ভালো হবে। হ্যাঁ 9:30 9টার মধ্যে হলে খুব মানে দর্শকেরও ভালো,
এটাই বলছেন মানে।
আপনি এটাই মানে
কাড়ার পক্ষেও ভালো।
ইউটিউবের পর্দায় আপনি বাসুদেব মাহাতোকে এটাই বলতে চাইছেন, আর বিশেষ কিছু নাই নাকি?
এটাই আমি বলতে চাই যে দেখো না, না আর কোনো নেই।
তো ধন্যবাদ আপনাকে এই Target jharkhand ইউটিউব চ্যানেলে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা চাই যে আপনার কাড়ার আরও ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়ার সঙ্গে যেমন লড়াই দেখতে পাই। আপনি তো যতদিন লড়াই দেখাচ্ছেন সেই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন এবং jharkhand টাইগার কাড়া এবং যে বীর বীর কাড়া আছে সেই কাড়ার সঙ্গে ছাড়া আপনার লড়াই দেখতে পেতাম না। শত্রুঘ্নবাবু খুব সুন্দর বক্তব্য রাখলেন। ইনার কাড়া ইয়ার পর বহুত দূর চলে যায়, তাই ওনাকে কাড়া খুঁজতে যেতে হবে। নমস্কার, জয়।
হ্যাঁ এখন বুঝে যাবে। এখন দেখ সময় লড়াই করতে
আমাদের
ও
হিরোইন যাবে।
হ্যাঁ।